এবার আইপিএল জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলিদের আরসিবির আইপিএল জয়ের আনন্দ রূপ নিল বিষাদে। ট্রফি নিয়ে জয়োৎসবে বেরিয়েছিলেন আরসিবির বিরাট কোহলিরা। তারা হাজির হন ঘরোয়া ময়দান চিন্নাস্বামী স্টেডিয়ামে। তখন বাইরে উল্লসিত দর্শকের বাঁধ ভাঙা উপস্থিতি। সেখানে তৈরি হয় চরম বিশৃঙ্খলা। আর এই ভিড়ের মধ্যে পদপিষ্ট হয়ে মারা গেলেন এগারো জন সমর্থক। মৃতদের মধ্যে ছয় বছরের একটি কন্যাও রয়েছে। আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। তাদের বোরিং হাসপাতাল ও বৈদেহী হাসপাতালে নেওয়া হয়েছে। হুড়োহুড়ি ও দুর্ঘটনার জেরে আরসিবির খেলোয়াড়রা ওপেন বাস প্যারেড বাতিল করেন। বিরাট কোহলিরা স্টেডিয়ামে হাজির হয়েছেন সাধারণ বাসে। বাইরে যখন চূড়ান্ত বিশৃঙ্খলা, মৃত্যুর ঘটনা ঘটছে, তখন মাঠের ভেতর উদযাপন চলছে। সমর্থকদের উদ্দেশ্যে ট্রফি মেলে ধরেন কোহলি, হাত নাড়িয়ে অভিবাদন জানান অন্য ক্রিকেটাররাও। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারমাইয়া বলেন, অত্যাধিক ভিড় ছিল, জনতা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার বলেন, আমরা পাঁচ হাজার পুলিশকর্মীর ব্যবস্থা করেছিলাম, কিন্তু উৎসাহী বাচ্চা ছেলে মেয়েদের উপর লাঠি চালানোর নির্দেশ দিতে পারিনি। চারজন বিকালে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের বিমানবন্দরে এসে নামে টিম আরসিবি। সেখানে খেলোয়াড়দের স্বাগত জানাতে যান শিবকুমার। উচ্ছ্বসিত জনতাকে নিয়ন্ত্রণের জন্য মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব ও পুলিশ কর্মকর্তারা নিরাপত্তা সংক্রান্ত জরুরি বৈঠকও করেন। কিন্তু সকাল থেকে গোটা শহর জুড়ে ছিল তুমুল উন্মাদনা। পদপিষ্ট হওয়ার ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক কাদা ছোড়াছুড়িও। কর্ণাটকের কংগ্রেস সরকারকে এই গণমৃত্যুর জন্য দায়ী করেছে বিরোধী দল বিজেপি। কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।